লিটল ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রথমেই মিক্সিতে নিয়ে নিলাম আদা, গোটা ধনে, গোটা জিরে, তিনটে কাঁচা পাকা লঙ্কা আর টমেটো দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নিলাম। আর একদম দেখুন ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচি করে রেখেছি। আর দিয়ে দিলাম ওই মিক্সিতে পেস্ট করা মশলা, থেতো করে রাখা রসুন, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, খুবই সামান্য চিনি আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। কারণ কি এটা কিন্তু আমার ছেলের জন্যও বানাচ্ছি, সঙ্গে হাজব্যান্ডও বাদ যাবে না, আর আমিও কিন্তু এক দুই পিস খাবো। মিথ্যে বললে তো আর হবে না, ছেলে তো আর পুরোটা খেতে পারবে না, তো আমরা দুজনও ভাগ বসাবো, শ্বশুর আর শাশুড়ি খাবেন না। সেই মতো করে আমি ভালো করে মশলাটা মেখে চিকেনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মিট মশলা, আর খুবই সামান্য তেল দেব। আমি কিন্তু রান্নাতে খুব বেশি তেল ইউজ করি না, তাই জন্য আমি ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেখে দিলাম। দিয়ে আমি কড়াইতে দিলাম আবারও খুব অল্প পরিমাণ তেল, একটা দারচিনি আর তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা তুলে দিলাম। দিয়ে একদম হালকা আঁচে প্রথমে ভালো করে ঢাকা না দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিলাম। দেখুন কষানোর পরে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, আপনারা বুঝতে পারছেন। এবারে আমি ঢাকা চাপা দিয়ে অল্প আঁচে পাঁচ মিনিটের মতো রান্না করলাম। দিয়ে দেখুন আবারও নাড়াচাড়া করে নিলাম। নিয়ে ওই যেটাতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওটাতেই জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম চিকেনে। দেখুন চিকেন ফুটে উঠেছে, আবারও ঢাকা দিয়ে দিলাম। বাচ্চা খাবে তাই জন্য কিন্তু মাংসটা একদম সুসেদ্ধ হওয়া চাই, তাই একটু আমি টাইম নিয়েই রান্না করলাম। দিয়ে আমি লাস্টে দিয়ে দিলাম গরম মশলা। আর আমার চিকেন কিন্তু একদম রেডি। দেখেছেন লঙ্কার রঙটা কিন্তু একদম।